আমার জিনিসে তোমার লোভ কেন? তোমার দিকে পছন্দ হলে তুমি একটা রাম কেন এই ব্র্যান্ড এই কোম্পানির কাছে গিয়ে কথা বলে? ওয়াকফ এস্টেট আমাদের বংশের মুরব্বীরা, আমাদের বংশের মুরব্বীরা মসজিদ পরিচালনার জন্য, মাদ্রাসা পরিচালনার জন্য, খানকা শরীফ পরিচালনার জন্য, কবরস্থানে দেখভাল করার জন্য, আমাদের ঘরে মুসলিম বাচ্চা ছেলে মেয়ে গরিব অসহায় তাদের লেখাপড়া করার জন্য এই সম্পত্তি হাজার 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 বিঘে সম্পত্তি তারা ওয়াকফ করেছে, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ তারা করে দিয়েছে। আমাদের মুরব্বীরা ওয়াকফ করেছে, তোমার জান জ্বলন হচ্ছে কেন? আমার একদিকের জায়গায় একশো বিঘে সম্পত্তি হবে, আমি চুরি করে করিনি, আমি আমার মেহনতের টাকায় কিনেছি। কথা ঠিক না ভুল বলছি? আমি চুরি করে করিনি, আমি আমার মেহনতের টাকায় কিনেছি। আমার জিনিসে তোমার লোভ হচ্ছে। দুটো পরস্পর প্রোগ্রাম হয়েছে, বেশি হওয়া ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো। এগুলো আমরা গুরুত্ব দিই না বলে বিলীন হয়ে যাচ্ছে। কথা বুঝলে? এই দুটো হল আপনারা গিয়েছিলেন? হ্যাঁ, ঠিক করেছেন গিয়েছেন, বেশি লোক যাওয়া দরকার ছিল, ঠিক করেছেন গিয়েছেন, আবার যাবে। প্রতি সপ্তাহ হলে প্রতি সপ্তাহে যাবে। এমনি তো সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত বাজারে আড্ডা দিয়ে কাটিয়ে দিয়েছে, ঠিক না ভুল বলছি? যদি যায়, এটা আল্লাহ আল্লাহ রসুলকে যদি খুশি করার জন্য, আমাদের মুরব্বীদের আল্লাহকে খুশি করার জন্য যে দান, সেই জন্য যদি যায়, এই যাওয়াটা আমাদের একটা সওয়াবের ব্যাপার। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। মসজিদ কার ঘর? দেখভাল করার জন্য দিয়েছে আপনার দাদু পাঁচশো বিঘে জমি। কাকে খুশি করার জন্য? ওই পাঁচশো বিঘে জমি হেফাজতের জন্য যদি আমরা যাই, কার জন্য গেলাম? আল্লাহর ভালোবাসা, আল্লাহর মসজিদের হেফাজতের জন্য গিয়েছি। এই যাওয়াটা আমাদের ইবাদত। সুবহানাল্লাহ বলে, জোরে বলা গেল না? আবার আগামী উনিশে ডিসেম্বর একটা রাখা হয়েছে, খবর পেয়েছেন আপনারা? আগামী উনিশে ডিসেম্বর ওপর ওপর দুটো হয়েছে, আবার উনিশে ডিসেম্বর প্রয়োজন হলে আবার আগামীতে হবে। ঠিক না ভুল বলছি? আমরা ইসলামের জায়গায় আমাদের এখানে কোনো আমার চোখ চাওয়াতে ব্যাপার নাই। আগেও ইখতিলাফ ছিল, এখন আজ আগামী তো থাকবে। আমি আমার আকীদার জায়গায় কনসিডার না, আমি আমার আকীদায় মজবুত। দিনের জন্য আমরা এক জায়গায় যেতে রাজি আছি, ঠিক না ভুল? ঠিক না ভুল? তবে আকীদার বিসর্জন দেব না। আমি আমার আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা আমি মজবুত। আপনি কি আছেন না আমি বলতে আমি আমার জায়গায় মজবুত। তবে আমাদের এই মৌলিক অধিকার এগুলিকে আমরা আমাদের আইন আমাদের জায়গায় মজবুত রাখার জন্য আমরা সবাই যাব, ঠিক না? আগামী উনিশে ডিসেম্বর ফুরফুরা দরবার শরীফ থেকে হুজুর কেবলারা আসবে, অনেক ভাইরাও থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে আমিও যাব।
চাঁদা হুজুরা অনেকে আছেন, কথা বুঝলেন? মেন নেতৃত্ব নিয়ে তো সিদ্দিকী চাঁদা হুজুর তিনিও মেন নেতৃত্ব মাঝখানে তিনি দায়িত্ব নিয়ে তিনি একটা পারমিশন করে করতে চাইছেন। আগামী কবে? উনিশে ডিসেম্বর। কি বার পড়েছে বলেন? বৃহস্পতিবার। বৃহস্পতিবার যাবেন তো ইনশাআল্লাহ? বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ বলে। আবার বলছি, কেন যাব? আল্লাহকে খুশি করার জন্য, মসজিদের জায়গা হেফাজত করার জন্য। ঠিক না ভুল বলছি? দুনিয়ার কোনো শর্ত নাই, গেলে আপনার টাকা পাবেন। অনেকে অনেকের প্রোগ্রামে গেলে টাকা দেয়, এসব জায়গায় গেলে দুনিয়ায় কোনো আমাদের লোভ নাই। এ জাযা আল্লাহ আমাদের আখিরাতে মেলাবে। কেন? আল্লাহর ঘর মসজিদটা সুন্দর করে পরিচালনা করার জন্য ওই জায়গাটা আমরা আমাদের দখলেই রাখবো। আমরা মালিক, আমরা মালিক, আমরা মালিক। আমার জায়গায় আপনি হাত দিতে আসছেন কেন? অন্য জায়গাতে আমাদের হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আপনাদের, ওটা ওটা আপনাদের। একবার তো আমরা চোখ তুলে তাকাইনি, একবারও তো তাকাই না। খ্রিস্টান ভাইদেরও থাকতে পারে, কই একবারও তো আমরা দেখিনি। আমাদেরটা আপনাদের নজর হচ্ছে কেন? নোংরা চোখ এইভাবে তাকাও নেই। সব সময় ক্ষমতা একজনের থাকে না। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, হামান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, শিবা, আল্লাহ সব বিলীন করে দিয়েছে, সব বিলীন হয়ে গেছে, মিটে গিয়েছে। আজও ইসলামের ঝান্ডা কালো যেমন উড়েছিল, আজও যেমন উড়ছে, ইনশাআল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামের ঝান্ডা পৃথিবীর মানচিত্রে উঠতেই থাকবে। জোরে বলে আল্লাহ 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 বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাপজান যাবেন উনিশে ডিসেম্বর, মনে রাখবেন ডেটটা, প্রচার করে দেবেন, অন্যকে নিয়ে যাবেন। একটাই শর্ত, কি? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায়, আল্লাহ পাকের মসজিদের জায়গা হেফাজতের এই চিন্তায় আমরা যাব। ঠিক না? আল্লাহ আমাদের কবুল করে, বলুন আমিন, বলুন আল্লাহ। আমার ভাইয়েরা বাপজান, যে কথা বলছিলাম, আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, ওনার পীরের দরবারে এই বৃহস্পতিবার আর শুক্রবার, শুক্রবারে মূল জলসা। ওনার পীর হলেন বাংলাদেশের চট্টগ্রাম সুফিয়া রোড মিরেশ্বর হযরতে সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহ। ওনার পীর ছিলেন শহীদে বালাকোট হযরতে সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। ইংরেজদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, শহীদ হয়ে গেছিলেন। সুবহানাল্লাহ বলে। উনি শহীদ, আল্লাহ ওনাকে শহীদের দরজা দিয়েছে। আমার দাদা হুজুরের পদ্মাদ পীর, মানে পীরের পীরের পীর, শহীদে বালাকোট সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। যে কথা বলছিলাম, দাদা হুজুর বাংলাদেশে গেলেন, চট্টগ্রামে ওয়াজ করতে সীতাকুণ্ড। হুজুর আমার পালকি করে চেপে চেপে চলে যাচ্ছে। ও যুবকেরা, ও আমার।
মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, বোনেরা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি পালকি করে চলে যায়। হাজার হাজার মানুষ পিছনে পিছনে চলে যাচ্ছে। একজনা যুবক একটা বাচ্চাকে কোলে নিয়ে চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে দিয়ে চলে, আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, পালকিটা থামা, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান। আল্লাহর ওলি হুকুম করে দেন, বাবা পালকিটা থামাও, বাবা পালকিটা থামাও, বাবা পালকি দাঁড় হয়ে গেল। পালকি দরওয়াজাটা খুলে দিয়ে আল্লাহর ওলি পালকির বাইরে মুখ বার করে আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যুবক ছেলে কাছে গেলেন, যুবক ছেলে সামনে গেলেন। আল্লাহর ওলি, আমি একজন ছেলে, আমি একজন ছেলে মাছ ধরি, হুজুর মাছ ধরে এনে বাড়িতে রেখে দিয়ে হুজুর আমি একটু বাইরে গিয়েছি, আমার এই বাচ্চা ছেলে মাছ নিয়ে খেলা করতে করতে একটা ট্যাংরা মাছ মুখের মধ্যে নিয়ে নিয়েছে, ট্যাংরা মাছ গালের মধ্যে নিয়ে নিয়েছে, সাকিতে গিয়ে কাঁটাটা আটকে গিয়েছে, মুখের মধ্যে আটকে গিয়েছে। হুজুর ডক্টরের কাছে নিয়ে গিয়েছি, এত চেষ্টা করেছি বার হয় না। আপনি আল্লাহর ওলি, হুজুর আপনি একটু দোয়া করে দেন, হুজুর আপনি একটু দোয়া করে দেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, বোনেরা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ট্যাংরা মাছের বাচ্চাটার মুখে একটু ফু দিয়ে দিয়ে কোরআন শরীফ পড়ে ফু দিয়ে মুখের কাছে হাতটা নিয়ে গিয়ে আস্তে আস্তে ইশারা করেন, আস্তে আস্তে ইশারা করেন। আল্লাহ পাকের হুকুমে মুখের ভিতর থেকে ট্যাংরা মাছ খানা বাইরে বার হয়ে আসলো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ আল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। হুজুর বাচ্চাটার গায়ে ফু দিয়ে মুখের কাছে আগুন লেগে ইশারা করে আল্লাহ পাকের হুকুম, মুখের ভিতর থেকে মাছটা বাইরে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। সেই দরবারে মুরিদ, সেই দরবারে মুরিদ আমরা। আমি খারাপ, এটা বাজে, এটা নোংরা, দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর তো মানে না, পাঁচ হুজুরকে তো ভালোবাসেন আপনারা, নীতি ঠিক করে। আব্বা যান, চাচা যান, মুরব্বী হুজুরকে দিকে তো মানে, নীতি ঠিক করে। কথা বললে নীতি ঠিক করে। যাত্রার কথা শুনবেন, সব একটা করে গোল জামা তৈরি করে দেবে, গোল জামা করবে, কলার করবে না, গোল গলা, এই ঘুনটি এক ঘুন, এক বোদাম, এই এক বোদাম গোল, আর এই নেট করবেন, এই নেট, এই নেট নিসফুস সাক, নিসফুস সাক, জামাটা হাঁটু একটু নিচে নামবে, গোল জামা করবেন। জুম্মার নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, জলসা মাহফিলে যান, ফুরফুরা শরীফে যান, মাহফিলে বসেন, গোল জামাটা পরে বসবেন। সব একটা করে গোল জামা করে নেবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। তা বলে আমি এটা বোঝাতেও চাচ্ছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে, একবারও আমি বলি না। কেন মিথ্যা বলবো আপনাদের করে? ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কথা বুঝতে পারলেন? তবে আপনারা সবাই একটা করে সুন্দর করে গোল জামা করবেন, কলার করবেন না, এই ঘন্টি করবেন, নেট করবেন, গোল জামা বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দা, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ পাক যদি কোনোদিন আবার সুযোগ করে দেন তো দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কাছে আমাকে আনালেন, আমি আসলাম, আপনারা কষ্ট পেয়ে গেলেন, আমার ভাষা, আমার ব্যবহার, আমার আখলাক দুঃখ পেলেন, সম্পর্ক রাখবেন। আল্লাহ যদি তৌফিক দেন দেখা হবে। এখন।